কর্মসূত্রে পশ্চিমবঙ্গের বাইরে এসেছি, অন্ধ্রপ্রদেশ। তাই ভিডিও খুব কম করছি, ভাবছিলাম ভিডিও একটু কম করব বা টাইমও পাচ্ছি না। যাই হোক, একটি ভিডিও দেখে সেই ভিডিওটি আপনাদেরকে না দেখিয়ে পারলাম না। দর্শক দেখুন সেই ভিডিও।
প্রবেশ হয়েছে। অনুপ্রবেশ কোন দেশে হয়নি, কোন কালে হয়নি, আর অনুপ্রবেশের মানে কি? যখন একটা পলিটিক্যাল ইউনিট, একটা রাষ্ট্র, সে যখন অন্যান্য তার আশেপাশের রাষ্ট্রের ওপর মানে পলিটিক্যাল নির্যাতন চালায়, অর্থনৈতিক নির্যাতন চালায়, তখন সব জায়গা থেকে অন্য জায়গা থেকে ভালো থাকার আশায় লোকজন আসে। আমাদের দেশ থেকেও লোকজন আমেরিকাতে যায়, ইউরোপে যায়, আমরা জানি। এবং এইটা কখনো মানে বৈধ প্রক্রিয়াতে হয়, কাগজপত্র নিয়ে হয়। অনেকের কাছে কাগজপত্র থাকে না, যাদের কাগজ নেই তাদের কি পেটের খিদে নেই? তারা আসছে। ভারতবর্ষে যত মানুষ আছে যারা খেটে খায়, তাদের প্রত্যেককে নাগরিকত্ব দিতে হবে। এর অন্যথা আমরা মানছি না। আমরা পথে আছি, পথে থাকবো।
যে কোনো দেশ থেকে আসলেই হবে।
অবশ্যই যে কোনো দেশ থেকে আসছে। এবার ভারতবর্ষে নিশ্চয়ই সাইপ্রাস থেকে লোকজন উড়ে আসবে না, ভারতবর্ষে পাকিস্তান থেকেই আসবে, বাংলাদেশ থেকে আসবে, আফগানিস্তান থেকেই আসবে। এটাই স্বাভাবিক। পলিটিক্যালি আমাদের এখানকার যা অবস্থা, এই সমস্ত দেশ থেকেই আসবে, এটাই স্বাভাবিক।
দর্শক আপনারা শুনলেন এই ব্যক্তি কি বলতে চাচ্ছেন। আচ্ছা দর্শক, আপনারা তো জানেন আমেরিকায় ভারতের প্রচুর মানুষ গিয়েছিল, যাদের বৈধ ডকুমেন্টস কাগজপত্র ছিল না, তাদের হাতে পায়ে শিকল দিয়ে কিভাবে ভারতবর্ষে পাঠিয়েছে। আর এই ব্যক্তি বলতে যাচ্ছে ভারতে যে কোনো দেশের লোক আসলে তাদেরকে এখানে পুনর্বাসন দিতে হবে বা এদের আধার কার্ড, I card সব কিছু করে দিতে হবে, এদের থাকার জায়গা দিতে হবে। তাহলে দর্শক, এই ভারতবর্ষ এনার কি বাপের জায়গা? হ্যাঁ, ইনি কি বলতে চাচ্ছেন? ভারতবর্ষে যেই আসবে তাকে জায়গা দিতে হবে। বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান যে কোনো দেশ থেকে আসলে একে জায়গা দিতে হবে। তাহলে এ কি বলতে চাচ্ছে দর্শক? এ কি রোহিঙ্গা?
না কি ব্যাপারটা আমি তো ঠিক বুঝতে পারছি না দর্শক। তবে এর কথাবার্তা শুনে যা মনে হয় এ রোহিঙ্গাই হবে। রোহিঙ্গা না হলে এই ধরনের কথা বলতে পারে না। এ অনুপ্রবেশকারী, এ দেশের ক্ষতি করতে চায়। তা না হলে এ কিভাবে বলে ভারতবর্ষে যেই আসবে তাকে তার থাকার জায়গা দিতে হবে, তাকে দেশ থেকে বিতাড়িত করা যাবে না। আবার এর কাঁধে দেখুন সিপিএমের ঝান্ডা আছে। তাহলে সিপিএম কি চাচ্ছে ভারতবর্ষে পৃথিবীর সব দেশের লোক এসে বাস করুক? তাহলে ভারত থেকে কেউ যদি সৌদি আরবে যায় তার সেখানে বসবাসের অধিকার কি করে দিতে পারবে? দর্শক, আচ্ছা এই ছেলেটি কে, কোথায় এর বাড়ি? এটি তো ভাইরাল ভিডিও, দর্শক জানাবেন তো এটা কোথার মিটিং বা কোথার পথসভা হয়েছিল, আমি তো ঠিক বুঝতে পারছি না দর্শক। আর আমি মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে একটাই দাবি রাখব, এই সমস্ত মানুষের বিলম্ব না করে এখনই এদেরকে অ্যারেস্ট করে আইনি ব্যবস্থা নেওয়া উচিত, নাহলে এরাই কিন্তু একদিন দেশের ক্ষতি করে দেবে। দর্শক, দেশ ভাগ হয়েছিল হিন্দু মুসলমানের বুনিয়াদে, তাহলে মুসলমানরা তাদের দেশ ভাগ করে নিয়েছে। যে সমস্ত মুসলমান মানুষ পাকিস্তান, পূর্ব পাকিস্তান বা পশ্চিম পাকিস্তানে যায়নি, তারা ভারতবর্ষ নিজের দেশ মনে করে থেকে গেছে। তারা তো আছে, ঠিকই আছে, তারা আমাদের ভারতীয়, আমাদের হিতাকাঙ্ক্ষী, আমাদের তারা ভাই বন্ধু, তারা এদেশে থাকতে পারে। তাহলে সে পাকিস্তান থেকে, বাংলাদেশ থেকে মুসলমানরাও আসলে তাদের জায়গা করে দিতে হবে। ভারত সরকার থেকে একটা সুযোগ দিয়েছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান, সেখানে যারা সংখ্যালঘু ধর্মে অত্যাচারিত হয়ে নিপীড়িত হয়ে ভারতে চলে আসছে শরণার্থী হিসাবে, তাদের শরণ দেওয়ার কথা ভারত সরকারের। তাহলে সেটা তো দিচ্ছে। যে সমস্ত হিন্দুরা, হিন্দু, বৌদ্ধ, জৈন, খ্রিস্টান এইরকম মিলে ছটা জাতি, তারা যারা ভারতে আসছে তাদের তো তাড়িয়ে দিচ্ছে না, তাদের তো সব কিছু কাগজপত্র করে দেওয়ার কথা বা বৈধ নাগরিকত্ব দেওয়ার কথাই ভারত বলছে। তাহলে এ কি চাচ্ছে? এ বলছে যে আসবে সবাইকে ভারতে জায়গা দিতে হবে। কেন? কেন দর্শক? দর্শক, যা বলার আপনারা কমেন্টে বলুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার, লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে আপনারা নিত্য নতুন পরবর্তী ভিডিও পেতে পারেন।